Yo, what is up guys, finally চলে এসেছি আরেকটা ক্রেজি কন্টেন্ট নিয়ে। আর ভাই একটু লেট হয়ে গেছে ভাই, রমজান মাস এত টাইম পাই না। সো আজকের ভিডিওতে ভাই আমি প্যাক ওপেনিং করবো একটা, যে ডেভিড বেকহামের প্যাক আছে বালের, ওই প্যাকটা ওপেনিং করবো ভাই। ওইটাতে ডেভিড বেকহামের জন্য অনেক ট্রাই করছি ভাই, ভাই লাস্ট পর্যন্ত আমার কি ভাই লস এগুলো ধরা যায়। সো চলো আজকে আবার প্যাক ওপেনিং করবো। সো চলে এসেছি গেমের মধ্যে অ্যান্ড কন্ট্যাক্টে দিয়ে দিছি ট্যাপ, আর এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারে ক্লিক করছি। আর ভাই আমার ওই ওয়াইফাই আর আমি এত মারা মারবো ভাই রমজান মাসের জন্য কিছু বলি না ভাই, সব খাতাতে লিখে রাখুন ভাই, কিছু লোডইও না ভাই, এত মারা মারবো রমজানে, ঈদের পরে এত মারা মারবো আমি। সো এখানে ভাই একটাতে সিলেকশন কর্নার আছে, এখানে কি ভাই, আচ্ছা ভাই পাগল ছাগল এগুলো এখানে ওনানা আছে ভাই, the god. আর এটা হচ্ছে কেএফসি ভাই মিউনিকের ভাই, মানে উল্টা পাল্টা পজিশনের এগুলো সব দিয়েছে। সো এরপর লাস্ট হচ্ছে দিদিয়ে ড্রগ ভাই, এটা তো পুরো ইগনোর করতে ভাই ফালা রাখছি। দেন লাস্ট হচ্ছে এই ডেলি বক্স ভাই, এখানে ভাই সিও লেগে গেলে তোমরা দেখবা এই ডেভিড বেকহাম এপিকটা বাদে সব আবাল সাবাল সব দিয়ে দিছে, মানে কি বলতাম সব দিয়ে দিছে ভাই। এ ভাই একটারও দেয় না, আমার এই ভিক্টর বাইয়ারে লাগবে ভাই, মানে কি কইতাম, আচ্ছা সরি ভিক্টর বাইয়া, ওই সে বাইয়া না কি উল্টা পাল্টা নাম। সো যেটাই হোক ভাই অ্যাটলিস্ট এটারে দিলে অনেক খুশি হবো। এনগোলো কানতে আছে এটাও দেয় নাই আমার, মানে কারে ভাই সব লসকাগুলো ধরে দিছে একসাথে ভাই। আজকে আরেকটা চান্স পাইছি, এই ডেভিড বেকহামটা তো আমার লাগবে ভাই, এটাও আমার টার্গেট, মানে বলতে গেলে আমার মেইন টার্গেটই হচ্ছে এটা। আর ভাই উফ ভাই কাল দেখো নাইনটি ফোর, মানে কি বলতাম ভাই পুরো কাল দিমু। আর আপডেট করলে তো মানে ট্রেনিং করলে তো আরও বাড়ি যাবে। সো আমার দরকার হচ্ছে এই ডেভিড বেকহাম, এটা আজকে টার্গেট হচ্ছে ডেভিড বেকহাম। আর এখানে এনগোলো কান্তেও আছে, মানে যে কোনো একটা তো দরকারই, মানে যে কোনো একটা ভালো কার্ড দেওয়া উচিত। আর এর এখানে এত বেশি ভালো না, মানে এত বেশি বলতে গেলে অ্যাভারেজ। আমার মেন দরকার হচ্ছে ডেভিড বেকহাম। সো ভাই এইগুলো বাদে আমার সব আবার লস্কা মস্কা ধরা দিছে এগুলো, এই জন্য ভাই মানে কি বলতাম কিছু বলার নাই, মানে KONAMI মানে কি বলতাম এই কোম্পানিটা মানে যেটাই হোক সব কিছু মানা যায়, এটা হচ্ছে KONAMI। So চলো আবার সাইন ইন করে দিব আজকে।
তাছাড়া eFootball-এর একটা মেইন জিনিস হচ্ছে কয়েন, আর এই কয়েন যদি কিনেন ভাই KONAMI হাত মারা শুরু করে দেয়। তাই আমি আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটা ফুললি ট্রাস্টেড ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে ওল্ড টপ আপ। এই ওল্ড টপ আপ থেকে আপনারা ভালো মূল্যে আপনারা কয়েন কিনতে পারবেন। তাছাড়া এই old top fully trusted website এবং এটা খুব ফাস্ট আপনাদেরকে কয়েন পারচেস করে দিবে। সো এটা নিয়ে বিস্তারিত আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তাদের পেজের লিঙ্ক, তাদের সবকিছু, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
সো চলো গাইস আগে ডেভিড বেকহামে একটা ক্লিক করে দিই ভাই, এটা হচ্ছে ট্রিকের অংশ, আমি জানি ভাই ট্রিক মিক কিছুই হয় না, তারপরেও ভাই দিতেছি কেন আমি নিজেও জানি না। সো যেটাই হোক বাদ দাও, সব কিছু ইগনোর করো। আর ভাই আটকে থাকস কেন ভাই, দাও একটু ক্যান্সেল ম্যান্সেল দিব ভাই, এগুলো একটু ট্রিকের অংশ, ট্রিক হয় না কিন্তু ভাই ট্রিকের অংশ ভাই, কেন আমি নিজেও জানি না। দিছি সাইন মারি হোক ভাই দিবে মেবি এরা এরা ভাই। আরে ভাই ওয়াইফাই বুঝলাম না, আর কি রিসোর্স কেন ভাই আসছে ভাই, স্কিপ তো মারবো না ভাই। আরে ভাই এগুলো তো দেখা যাইতেছে না ভাই, এখানে দাগ দাগ জি ভাই দাগ কিছু দেখা যাইতেছে, এটা কে ভাই? শিট ভাই শিট ভাই, KONAMI তোর মানে কি বলতাম ভাই, আলভারেজ রে দিছে ভাই, আমি জানি ভাই আলভারেজ ভালো প্লেয়ার, তারপরে ভাই আমার দরকার তো ডেভিড বেকহাম ভাই, এটা দিয়ে আমি বাল ফালামো মানে বুঝলাম না কি করতাম ভাই। এই KONAMI সমস্যাটা কি ভাই বুঝলাম না, এ কি ভাই
साले मजाक बना के रखते हो।
সো ভাই যেটা হোক আমার লাক খারাপ ভাই, এখানে ভাই পার্টনার ক্লাবসের এটা এখানে একটা কন্ট্যাক্ট আছে ভাই। এখানে ভাই সব থেকে বেস্ট প্লেয়ার হচ্ছে ওনানা ভাই। ওডিকার মডিকার এগুলো ভাই পকেটে রাখে ভাই ওনানা ভাই, মানে পুরো বছর একটা সেভও দেয় নাই, তবে ভাই একটা পেনাল্টিও সেভ করে নাই, তবে ভাই এটা হচ্ছে বেস্ট প্লেয়ার। এই জন্য ভাই এটা সাইন ইন করে দিছি, কেন কিছু জানি না, এটা আমি কোনোদিন ফালা রাখবো, দরকার হলে সেল করে দিব। সো এরপর হচ্ছে আবুল মার্কা কি এটা মানে কি বলতাম উল্টা পাল্টা পজিশন ভাই। এখানে কি ভাই এটা কি ওলিসে ভাই, যেটাই হোক মিচেল ভাই কি হোক নামও জানি না ভাই, এটা দিয়ে রাখছে সিবি, আর কি মিচেল দিয়ে রাখছে এল ডাব্লিউ, আর এটা কে ভাই এটা দিয়ে রাখছে সিবি মুসিয়ালারে। সো চলো এই তিনজন তো আমি এখন পাই যাবো, কারণ তিনটা চান্স দিলে আছে, কোনো সময় লস করবো না, উল্টা পাল্টা স্পিন মারি ডাইরেক্ট স্কিপ মারি দিব। তো দেখি ফার্স্টে কে দেয় ভাই, এটা দেখি দিছি একটা, এখন দিছি স্কিপ মারি, এটা হচ্ছে কে ভাই জোশুয়া কিমিচ ভাই, কিসমিস বলতে গেলে এইটি থ্রি রেটেড, আর এটা হচ্ছে লেফট উইং। সো চলো আরেকটা স্পিন মারি। সো চলো গাইস আরেকটা স্পিন মারি দিছি, এখন কে দেয় দেখা যাক। আর শুধুমাত্র দুইটা বাকি আছে, এই দুইটার মধ্যে কারা দিয়ে স্কিপ দিয়েছে, এটা হচ্ছে কে ভাই মুশিয়ালা ভাই, জামাল মুশিয়ালা। সো চলো এখন মারি দিব। আর ভাই এখন তোমরা গ্যারান্টি দিব ভাই, যদি এখন ওলিসেরে আমার না দেয় ভাই, আমার তোমরা গে নামে দাবি করবা যাও ভাই। এখন এই এই মায়ের যদি আমার ওলিসে মলিসে যেটাই হোক এটা যদি না দেয় যাও আমি গেম আনি যাবো। সো ভাই দেখছো ভাই ওলিসেরে পাই গেছি। সো চলো ভাই ড্রগবা তো আমার দরকার নেই, তারপরে সাইন ইন মারি দিছি।
Hey, y'all, come look at this.
So চলো জানি না একটা স্পেশাল কার্ড দেয় কি না ভাই, চলো স্কিপ মারি দিছি। ও ভাই ফাইনালি একটা স্পেশাল কার্ড দিছে, তাও ভাই দশ বার দিছে এই কার্ড এটা। So hope you guys enjoy this video ভাই। এই ভিডিও শুধুমাত্র মজার জন্য ছিল, কারণ ভাই আমাদের কপালে তো নাই ভাই বড় বড় প্যাক ওপেনিং করতাম। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, till then good bye.